নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো মটন কষা রেসিপি, একটু অন্যরকমভাবে। এটা লুচি বা পরোটার সাথে খেতে খুব ভালো লাগবে। এর জন্য এখানে আমি mutton, ginger paste, garlic paste এবং টক দই নিয়েছি। এবার এক চামচ গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে এটা তিন ঘন্টা মতো রাখতে হবে। ম্যারিনেট যতক্ষণ করে রাখা হবে ততক্ষণ খেতে খুব ভালো লাগবে বা মাংসটা নরমও হবে। ম্যারিনেট হয়ে গেছে। এবার আমি কড়াইতে চার চামচ মতো ঘি, গোটা গরম মশলা ফোড়ন এবং বড় এলাচ, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়তে হবে। যতক্ষণ না পেঁয়াজের লাল রং আসে। এবার দেখো পেঁয়াজ ভালোভাবে কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ম্যারিনেট করা মটনগুলো দিয়ে দিলাম। মটনগুলো দিয়ে ভালো করে মটনগুলো দিয়ে ভালো করে কষাতে হবে। মটন থেকে জল ছাড়া শুরু করেছে অলরেডি। মটন থেকে জল ছেড়ে দিয়েছে। এবার ঢেকে দেব। ঢাকনা খুলে দেখুন জল মটন থেকে জল ছেড়েছে বেশ কিছুটা। এবার আবার কিছুটা কষিয়ে নেব। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা বাটা, রেড চিলি বাটা একসাথে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নাড়তে হবে যতক্ষণ না ভালো করে মিক্স হয়ে যায়।
এবার এর মধ্যে আমি ধনে এবং জিরে একসাথে বেটে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাতে থাকতে হবে, বেশ কিছুক্ষণ ধরে কষাতে হবে যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। এবার মশলা থেকে দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার মটনটাকে ঢেকে রেখে দেব যতক্ষণ না ভালো করে সেদ্ধ হয়। এবার ঢাকনা খুলে একবার দেখে নেব মটনটা কীরকম সেদ্ধ হয়েছে। এখনও মটন থেকে মটনে মোটামুটি জল আছে। এবার আরেকটু কষিয়ে ভালো করে কষিয়ে নেব এখানে। এবার মটনটাকে আরেক আরেকবার ঢেকে দেব, যেহেতু মটনে এখনও জল আছে। ঢাকনা খুলে দেখুন জলটা প্রায় মরে গেছে। এর মধ্যে আরও একটু ভালো করে কষিয়ে নেব। মটনটা প্রায় হয়ে এসছে, সেদ্ধও হয়ে গেছে। এটা মটন রেডি হয়ে গেছে। মটন কষা রেসিপি রেডি। এটা লুচি বা পরোটার সাথে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে।